আর একটি বছর শেষ হলো, চলে গেল 2017। 2015 সালে জ্বালাও পোড়াও, এরপর থেকে গত 2 বছর আমাদের কেটেছে রাজনৈতিক সহিংসতা এবং বড় ধরনের কোনো গোলমাল ছাড়াই। নতুন বছর আমাদের সেই সুসময় ধারাবাহিকতা ধরে রাখতে পারবে কিনা সে আশঙ্কা আর উৎকণ্ঠার মধ্যে শুরু হচ্ছে নির্বাচনের বছর 2018। সংবিধান অনুযায়ী এ বছরের কোনো এক সময় জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। বাংলাদেশের প্রতিটি নির্বাচনের বছর ঘটনাবহুল সহিংসতায় ভরপুর থাকে। 2018 তেমনই এক সহিংসতার কালো মেঘের আশঙ্কার মধ্য দিয়ে শুরু হচ্ছে। বছরের শুরুতে বেগম জিয়ার দুর্নীতি মামলার রায় দিয়ে বছরের রাজনীতিতে উত্তপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর নির্বাচন কেন্দ্রিক উত্তাপ বছর জুড়ে বাংলাদেশকে এক অগ্নিকুণ্ডে রাখবে বলেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। প্রধান দুই রাজনৈতিক দলের মধ্যে নির্বাচন কেন্দ্রিক দূরত্ব কমেনি, বরং দুই প্রধান রাজনৈতিক দলই তাদের নিজেদের অবস্থানে অনড় থাকার ঘোষণা দিয়েছে। এরকম পরিস্থিতিতে 2018-র সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে একটি অংশগ্রহণমূলক অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব? তবে 2018 এর প্রবেশমুখে দাঁড়িয়ে একটি কথা নিঃসন্দেহে বলা যায়, 2018 এর নির্বাচন 2014 এর মতো প্রতিদ্বন্দ্বিতাহীন হবে না। এই নির্বাচন যদি সব রাজনৈতিক দলের অংশগ্রহণে শেষ পর্যন্ত না হয়, তাহলে গণতন্ত্র মুখ থুবড়ে পড়তে পারে। গণতান্ত্রিক ব্যবস্থার অগ্রযাত্রা নাকি অনির্বাচিত শাসনের পুনরাবৃত্তি ঘটবে 2018-তে। অংশগ্রহণমূলক নির্বাচন হলে সেই নির্বাচন দেশকে কোন পথে নেবে সেটাও ভেবে দেখার বিষয়। এই বছর আমাদের সিদ্ধান্ত নিতে হবে জাতি হিসেবে আমরা কোন পথ বেছে নেব। টানা 9 বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায়, অস্থির আবেগী বাঙালি জাতি কি যুক্তিহীন পরিবর্তনের পথ বেছে নেবে অথবা সুস্থ এবং উন্নয়নমুখী গণতন্ত্রের পথে হাঁটবে? বাংলাদেশ বড়ই অবাগা দুঃখিনী এক দেশ। যখনই এদেশ হাসতে শুরু করে তখনই ঘাতক এসে আমাদের ঘাড় মটকে ধরে। 75 থেকে এ ধারায় বারবার রক্তাক্ত হয়েছে এদেশে জনপদ, ক্ষতবিক্ষত হয়েছে জনগণ। বাঙালির জীবনে দীর্ঘদিন সুখের ইতিহাস নেই। তাই অজানা এক আশঙ্কা নিয়ে নতুন বছরকে আমরা আলিঙ্গন করেছি। নতুন বছরে ক্ষমতাসীন আওয়ামী লীগকেও ফিরে তাকাতে হবে। এত উন্নয়ন, এত সাফল্যের পরও আওয়ামী লীগের ব্যাপারে সাধারণ জনমত নেতিবাচক কেন? সেই প্রশ্নের উত্তর খুঁজতে হবে আওয়ামী লীগকে। কিছু মুষ্টিমেয় দুর্নীতিবাজ, ব্যাংক লুটেরা আর অসাধুবাদী গোষ্ঠীর দায় আওয়ামী লীগকে কেন নিতে হবে? এই প্রশ্নের উত্তর আমি যতবার খুঁজেছি ততবার দেখি মাত্র হাতে গোনা কয়েকজন আওয়ামী লীগকে বারবার পথে বসিয়েছে। 2018-তে আওয়ামী লীগ যদি জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে আবার দেশ পরিচালনার দায়িত্ব নিতে চায়, তাহলে দলের এসব আপদ বিদায় করতে হবে।
ক্ষমতার মধু পেয়ে আসা সুবিধাবাদীদের হাত থেকে আওয়ামী লীগকে বাঁচাতে না পারলে দেশ চরম বিপর্যয়ের মুখে পড়তে পারে। অস্তিত্বের সংকটে থাকা বিএনপি নতুন বছরে কি আরও সংকটে পড়বে, নাকি শুধুমাত্র আওয়ামী লীগের উপরে অসন্তোষ থেকে জনগণ আবার তৃতীয়বারের মতো বিএনপিকে বেছে নেবে? আপনি কাকে বেছে নেবেন, আওয়ামী লীগ নাকি বিএনপি? কমেন্টস করে জানিয়ে দিন। আরও নিত্য নতুন আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.